জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। পেয়েছি গো মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। ত্রিভুবনের যত স্নেহ প্রীতি প্রেমার ভালোবাসা, মাকে পেলে সবই পাবে, পূরণ হবে মনের আশা। ত্রিভুবনের যত স্নেহ প্রীতি প্রেমার ভালোবাসা, ওই মাকে পেলে সবই পাবে, পূরণ হবে মনের আশা। আমার এই তুচ্ছ জীবন সব পেয়েছে, তুচ্ছ জীবন সব পেয়েছে, সবই যে গো তার করুণা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। ব্রহ্মময়ী মা যে আমার, মায়ের নেই তুলনা। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। জ্যান্ত দুর্গা মা যে আমার, অন্নপূর্ণা জগদ্ধাত্রী, মা যে সবার সবাই যে মার সর্বজীবের অভয়দাত্রী। জ্যান্ত দুর্গা মা যে আমার, অন্নপূর্ণা জগদ্ধাত্রী, মা যে সবার সবাই যে মার সর্বজীবের অভয়দাত্রী। সেই জগন মাতা কৃপা করে এসেছেন আজ আমার ঘরে। ধন্য হলো জীবন আমার সেই মায়েরই চরণ ধরে। জগন্মাতা কৃপা করে এসেছেন আজ আমার ঘরে। ধন্য হলো জীবন আমার সেই মায়েরই চরণ ধরে।
বহু পুণ্য ফলে পেয়েছি যা, পুণ্য ফলে পেয়েছি যা, এই জীবনে তা ভুলবো না। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। ব্রহ্মময়ী মা যে আমার, আমার মায়ের নেই তুলনা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। ব্রহ্মময়ী মা যে আমার, মা আমার মায়ের নেই তুলনা। পেয়েছি সেই মায়ের কৃপা, পেয়েছি গো তার ঠিকানা। জয় মা, জয় মা, মা গো।